নমস্কার বন্ধুরা, simple Cook with poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সামনেই তো বড়দিন না, এর আগে তো দুটো Kaker Recipe দেওয়া রয়েছে। আজকে বানিয়ে নিচ্ছি কোনো রকম কেমিক্যাল ছাড়াই একদম কমলা লেবু দিয়ে, টাটকা কমলা লেবু দিয়ে, কমলা লেবুর রস ব্যবহার করে অরেঞ্জ কেক। তো চলো দেখে নাও কি কি নিয়েছি। এর জন্য আমি 4টে কমলা লেবু নিয়েছি, সাথে এখানে হচ্ছে 100 গ্রাম চিনি আর নিয়েছি 125 গ্রাম ময়দা। তারপর এখানে দেখো কি করছি, প্রথমে হচ্ছে কমলা লেবুগুলো ছাড়িয়ে নেবো, তার আগে হচ্ছে চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নেবো। তো এতে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর প্রথমে কমলা লেবুগুলো যেমন নর্মালি ছাড়াই সেরকম ছাড়িয়ে নিয়ে কমলা লেবুর বীজগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য খুব ভালো করে কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো এভাবে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। যদি বীজ থাকে তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, যেহেতু আমি এটা মিক্সিতে রসটা বের করব সেই কারণে বলছি বীজগুলো ছাড়িয়ে ফেলে দিব। আর যারা ধরো যে জুসের যে ইয়েগুলো হয় সে তার মধ্যে যদি করো তাহলে আমার মনে হয় না যে বীজটা তাদের গুঁড়ো হয়ে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক, বীজটা আমি এভাবে বের করে নিচ্ছি, যার যেভাবে সুবিধা হবে বের করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এভাবে যদি করে দেখো তো আশা করি বাজারের যে কেমিক্যাল দেওয়া বা ফুড কালার ইউজ করা বা এসেন্স ইউজ করা কেক, তার থেকে কিন্তু কোনো অংশে খারাপ হবে না। তোমাদেরকে বলবো অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারো আর পরিবারজনের বা পরিবারের আপনজনদের দিতে পারো। তো দেখো এখানে সবটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে হচ্ছে যে ময়দাটা রয়েছে, এদিকে আমি জুসটা তৈরি করবো। তার আগে হচ্ছে এইখানে চিনি আর ময়দাটাকে দিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি দেখো বেকিং পাউডার আর বেকিং সোডা হাফ চামচ, আর বেকিং পাউডার দিয়েছি চা চামচে 3 ভাগের 2 ভাগ। তো তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার যেটা হচ্ছে এবার কমলা লেবু রেখেছি কোয়াগুলো ছাড়িয়ে সেটাকে ভালো করে জুস করে নেব। তো নর্মাল যেমন জুস তৈরি হয় ঠিক সেভাবেই জুসটা তৈরি হয়ে যাবে। দেখো খুব সহজে কিন্তু হয়ে যায়, এটা খুব একটা বেশি সময় লাগে না। তারপর জুসটাকে ছেঁকে নেবো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। তো অবশ্যই খুব বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই একবার বানিয়েও তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো আমি এখানে হচ্ছে একটা ছাঁকনি নিয়ে ছেঁকে নিচ্ছি, যে মোটা অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে। শুধুমাত্র এর রসটা ব্যবহার করব, ব্যাস। খুবই সহজ আর সিম্পলভাবে কিন্তু এটা হয়ে যেতে পারে। যদি তোমাদের কাছে এরকম ছাঁকনি মোটা ধরনের ছাঁকনি থাকে তাহলে দেখবে খুবই সহজেই পাল্পটা বেরিয়ে যাবে বা রসটা বেরিয়ে যাবে, আর উপরে যে অংশ সেটা থেকে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রায় আমার 1.5 কাপ জুস হয়েছে। যেহেতু আমি এখানে দুধ ব্যবহার করবো না সেই কারণে কিন্তু এতটা জুস লাগবে। তো তোমাদের যদি 4টে জায়গায় 5টা লেবু লাগে সেটা কিন্তু খেয়াল রাখবে যে 1.5 কাপ পরিমাণে কিন্তু এখানে জুসটা ব্যবহার করতে হবে। তো এখানে ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ, মানে এটা ছোট হাতা, আর চামচের যদি বলতে যাই তাহলে 4 চামচ তেল দিয়েছি টেবিল চামচের। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে জুসটা রেখেছি সেটা কিন্তু আস্তে আস্তে মিশিয়ে নেব। তোমরা চাইলে হ্যান্ড হুইপস ব্যবহার করতে পারো, তো আমার কাছে তো হ্যান্ড হুইপস নেই তো বা বিটার নেই, তো সেটার মধ্যে মানে চামচ দিয়ে প্রথমে একটু নাড়িয়ে নিলাম, কিন্তু আমি এটাতে করবো না, তোমাদেরকে আর একটা সহজ পদ্ধতি দেখাচ্ছি, সেটা অবশ্যই তোমরা খেয়াল করো। আস্তে আস্তে জুসটা সবটা দিয়ে দেবো। আবার তোমাদের বলছি এখানে যেহেতু আমি কোনো রকম কেমিক্যাল ইউজ করতে চাইছি না সেই কারণে কিন্তু শুধুমাত্র এটা মানে জুসটা দিয়েই কিন্তু কেকটা বানাবো। আর যদি তোমরা চাও যে ফুড কালার ইউজ করতে, কালারটা আরো একটু ব্রাইট করতে, তাহলে কিন্তু তোমরা ফুড কালার সামান্য ব্যবহার করতে পারো।
তো যাই হোক, দেখো এরকম হয়ে গেছে। এবার যেটা করতে হবে, আমি একটা মিক্সার নেব আর মিক্সিতে মাত্র 5 সেকেন্ডের জন্য ঘুরিয়ে নেব। তাতে করে কি হবে, যে গোটা লাংসগুলো আছে বা ভেতরটা যে ফ্লাফি করার জন্য যে প্রয়োজন মিশ্রণটা, সেটা কিন্তু খুবই সহজে হয়ে যাবে। মাত্র 5 সেকেন্ড, খুব বেশি দরকার নেই। তোমাদের আবারও বলছি, ঘড়ি ধরে 5 সেকেন্ডই দেবে, তার বেশি দেবে না। এখানে সামান্য তেল দিয়ে বাটিতে আমি একটু লাগিয়ে নিচ্ছি, তাতে করে কেকটা খুব ভালোভাবে ছেড়ে যাবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপরে ব্যাটারটাকে এখানে দিয়ে দিচ্ছি, ব্যাস রেডি হয়ে গেল। এবার একটু ড্যাব ড্যাব করে দিতে হবে, ভেতর যদি কোনো রকম বাবলস থাকে সেটা যেন বেরিয়ে যায়। আগের থেকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে উনুনটাতে অন্তত 10 মিনিট আগে লবণ দিয়ে কড়াই ঢাকা দিয়ে, আমি যেহেতু কড়াই করেছি তোমরা যাতে করবে সেটার কথা, তোমরা সেটা করতে পারো। তো প্রিহিট অবশ্যই করে নিতে হবে অন্তত 10 মিনিটের জন্য। তারপর দেখো আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, আর আঁচটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক এইভাবে রাখবে, খুব বেশি কিন্তু একদম বাড়াতে যাবে না। তারপর 25 মিনিট পর ফিরে আসলাম, আর শুধু কালারটা দেখো। এবার বলো তো বাজার থেকে কোন অংশে কম, না রঙে না ঢঙে না স্বাদে, কোনো কিছুতেই কিন্তু কম না। তো যেহেতু 25 মিনিট, আমি আগে বলেছি 30 মিনিট লাগবে, তো এখানে কাঁচা রয়েছে, তো আমি আবারও ঢেকে দিচ্ছি, ঠিক 5 মিনিট পর ফিরে আসছি। এবার দেখো যেহেতু হয়ে গেছে, সাইডটা কিন্তু ছেড়ে গেছে আর সুন্দরভাবে কুক হয়ে গেছে। তবু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো একটা স্টিক দিয়ে যে দেখো একটুও কিন্তু লেগে নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেবো। তারপরে যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু আমি এটাকে ছাড়াবো না, নাহলে ভেঙে যাবে। কেকের নিয়ম হচ্ছে এটাই যে ঠান্ডা হয়ে যাবে সম্পূর্ণ, তারপর কিন্তু ছাড়াতে যাবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখো সুন্দরভাবে হয়ে গেছে, না পুড়ে যায়নি বা কোনো কিছু হয়নি, আর এতটা সুন্দর হয়েছে। এবার বলো, যদি তোমরা বাড়িতে এত সুন্দর এত ভালোভাবে কেকটা বানিয়ে নিতে পারো কম খরচের মধ্যে, তাও আবার কোনো রকম কেমিক্যাল ছাড়া, তাহলে কি দরকার বলো তো বাজার থেকে কেকটা কিনে আনবার? একটু না হয় কষ্ট করে বাড়িতে বানিয়ে নেবে পরিজনদের জন্য, এতটুকু তো করাই যায়, তাই না? তো চলো আজকের মতো বিদায় নিলাম, আর তোমরা অবশ্যই কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে।